আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানাবেন যে লাইভটা কি ঠিকঠাক আছে কি না, লাইভ ক্রিস্টাল ক্লিয়ার আছে কি না, আমাকে সুন্দর করে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, সবকিছু একদম ওকে আছে কিনা, ঠিক আছে? আমি খুবই শর্ট ছোট্ট একটা লাইভ করব আপনাদের সাথে, জানি না কতজন আপুরা জয়েন করবেন। একটু আগের তো লাইভে বেশ প্রবলেম ছিল, কোনো কমেন্ট টমেন্ট দেখতে পাচ্ছিলাম না, এখন দেখা যাক। আচ্ছা, আমি লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব, যে কজন আপুরাই থাকবেন না কেন, হ্যাঁ আমার সুইট হার্ট আপুরা যারাই থাকবেন না কেন, লাভ লাইক ওয়াও থেকে আমি একজনকে নিয়ে নিব। আমি কিন্তু পরে আছি হচ্ছে সুপার এক্সক্লুসিভ একটা পাকিস্তানি কি বলেন শিফন কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর একটা পাকিস্তানি আল তাওয়াক্কালের শিফন একটা ড্রেস আমি পরে আছি। যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা। আচ্ছা যাকে, অ্যাটলিস্ট এই লাইভে আমি কমেন্ট দেখতে পাচ্ছি। ওকে, হাই আপু কেমন আছো? মিলি আপু লিখেছে ওয়াও ড্রেস, শাহবাজ খান রাজা। আচ্ছা, বিথিয়া সুলতানা মিলি লিখেছে হাই। আচ্ছা, যারা যারা জয়েন করছেন thank you so much for joining. এসেই কিন্তু একটা লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না, because আমি কিন্তু লাভ লাইক ওয়াও থেকে এই লাইভেও একজনকে নিব, হ্যাঁ, যে নাকি 500 টাকা লেস পেয়ে যাবেন। সো অবশ্যই এসেই একটা করে জলদি জলদি করে লাভ লাইক ওয়াও একটু দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? সুন্দর লাগছে, আচ্ছা ঠিক আছে, thank you so much. হ্যাঁ, আমি খুবই সুন্দর একটা ড্রেস পরে আছি, সুন্দর একটা জুয়েলারিও পরেছি পাকিস্তানি ড্রেসের সাথে, যেহেতু একটা গর্জিয়াস ড্রেস পরেছি। ড্রেসটা খুবই সুন্দর, আমাদের হচ্ছে গিয়ে শিফন কালেকশন, আপনারা জানেন। ওড়নাটা কি উল্টো পরে? না, ওড়না ঠিকই আছে। এই যে সিকোয়েন্স বসানো, সিকোয়েন্সগুলো একেবারে চারটা ইয়া দিয়ে লক করা, হ্যাঁ খুব সুন্দর করে ওড়নার সাইডটা আমরা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি পাকিস্তানি শিফনের মধ্যে। হ্যাঁ, কিন্তু পাকিস্তানি শিফনের ক্যাটাগরি থাকে, এই ড্রেসটার প্রাইসটা একটু কম হবে। এটার রিজন হচ্ছে গিয়ে এইটার শিফনটা যেটা, এটা নর্মালি যেমন আমি গতকালকে আপনাদেরকে যেই শিফনটা দেখিয়েছিলাম ওটা একেবারে পিওর শিফনটা ছিল, হ্যাঁ মানে হচ্ছে গিয়ে আপনার ধরেন একদম লাইট ওয়েট একদম পাতলা শিফন যেটা, কিন্তু এইটা হচ্ছে কি আবার মানে এটা পাকিস্তানি শিফনই, কিন্তু এটার মানে ফেব্রিকটা একটু সামান্য মোটা হবে। হ্যাঁ, এই জন্য কিন্তু দেখা যায় যে তাওয়াক্কালের যে শিফনগুলো ওগুলো আমরা একটু বাজেটের ভিতরে পাই। হ্যাঁ, সো এইটা সেটাই আছে। আপু শাড়ি কবে দেখাবে? আপু আমি আজকেই একটা শাড়ি লাইভ করার চেষ্টা করছি, কারণ যেদিনই আমি এটা বলি সেদিনই একটা গন্ডগোল লাগে। তো আমি আসলে এটা মানে ইনশাল্লাহ let's see সুন হবে। অনেক সুন্দর লাগছে, nice collection, thank you so much. যারা যারা লাইভে জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অনেক আপুরা জয়েন করছেন, আমি আসলে এই সময় এত আপুদেরকে এক্সপেক্ট হই, এর মধ্যে তো প্রবলেম তো চলতেই আছে, এনিওয়েজ প্রবলেম থাকবেই, কিন্তু আমাদের কাজ থেমে থাকবে না নাকি? আচ্ছা হাই আপু কেমন আছো? কারণ সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সুন্দর সুন্দর ড্রেস সবাই নিয়ে নেবেন। আচ্ছা আরেকটা আমি কিছু আপডেট আপনাদেরকে দিয়ে দিই, এগুলো পেজে পোস্ট করা হবে, ঠিক আছে? পেজে আপনার এই জিনিসগুলো পোস্ট করা হবে, কিন্তু যেহেতু আমি হচ্ছে গিয়ে অলরেডি জিনিসটা জানি, আমি আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে একটু ওয়েট, আমাদের যে ড্রেসগুলো স্টক আউট হয়েছে, হ্যাঁ আচ্ছা আমি কিন্তু আজকে 3টা 3:30 বাজে একটা হচ্ছে গিয়ে প্রিন্টেড কালেকশন, মানে 1000, আর আমাদের 1000-এর যে ড্রেসগুলো হয় ওইটা লাইভ হয়েছে। হ্যাঁ, এছাড়া এটার আগে যে আমাদের 1000 টাকার যে লাইভটা হয়েছিল, মানে হচ্ছে গত পরশু দিন, এই যে এই ড্রেসগুলো, হ্যাঁ এই যে ফান্টা অরেঞ্জ আপনাদের মনে আছে নিশ্চয়ই, এটা কিন্তু পিকচার না, পিকচার আমি মানে পেজে এসডি পিকচার পোস্ট করেছি, এটা জাস্ট স্ক্রিনশটটা। আচ্ছা এই ফান্টা অরেঞ্জ আর এই যে এই মিষ্টি পিচ যেটা, এই দুইটা আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে, ঠিক আছে। এই দুইটা কিন্তু আমাদের স্টক আউট, এই দুইটার ডিজাইন আমাদের স্টক আউট। আচ্ছা এটা প্রথম একটা কথা। দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে এই যে এই ড্রেসটার কথা মনে আছে না, এই যে মিডনাইট ব্লু, এটা গত পরশুদিন রাতে লাইভ হয়েছে। হ্যাঁ, সো এইটাও আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। এই যে এই ড্রেসটা চিনতে পেরেছেন, এই ড্রেসটা আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। ওকে, এছাড়া আমাদের এই যে এই ড্রেসগুলো, এটা কালারগুলো আসলে আগেই সোল্ড আউট ছিল, কিন্তু অফিসিয়ালি এটা হচ্ছে গিয়ে আজকে, এটা আমাদের উইনারের ইয়া, এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের আজকে সোল্ড আউট দেওয়া হয়েছে। হ্যাঁ, সো এগুলো আমাদের সবই স্টক আউট হয়ে গেছে। আর এই যে আজকে গতকালকে কিন্তু 3:30টায় এই লাইভটা হয়েছে, এই লাইভের এই ড্রেসটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, ঠিক আছে, এই ড্রেসটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। এছাড়া এটার যে আরেকটা, মানে আমি ফার্স্টে যে কালারটা পরে এসেছিলাম ওইটা হচ্ছে সামান্য কিছু পিস আছে, সো ওইটার জন্য মানে কল প্রসেসিং হচ্ছে এনিওয়েজ, সো ওইটাও স্টক আউট হয়ে যাবে, তার আগে তাড়াতাড়ি করে নিয়ে নেন। আচ্ছা, আর এমনিতে এগুলো অফিসিয়ালি সোল্ড আউট, মানে এগুলো টোটালি সোল্ড আউট, এগুলো সোল্ড আউট আমার পেজে আমি পোস্ট করে দিব, ঠিক আছে। আমি নর্মালি এখন সোল্ড আউট পোস্টটা করে দিই। সো 1000 টাকার ড্রেস এগুলো যারা নাকি অর্ডার করে রেখেছেন, তারা যদি মনে করেন যে কল পাবেন, তারা কিন্তু কল, যারা কল পেয়েছেন তারা ড্রেস পেয়ে যাবেন, যারা কল পান নাই তাদেরকে বলে দিচ্ছি, তাদের উদ্দেশ্যে বলছি সোল্ড আউট, তারা চাইলে আজকে যে লাইভটা হয়েছে 3:30 ওখান থেকে নিয়ে নিতে পারেন, কারণ এটাও থাকবে না, এটাও সোল্ড আউট হয়ে যাবে। হ্যাঁ, এর জন্য এটা বলার উদ্দেশ্যটা বেসিকলি এটাই। যাই হোক, এটা পেজে এখনো পোস্ট হয় নাই, পোস্ট করার সময় পাইনি, আমি পোস্ট করে দিব, ঠিক আছে। ইনশাল্লাহ আজকে রাতের মধ্যে এগুলো সোল্ড আউট আপডেট হয়ে যাবে। ওকে, সো আমি বেশি সময় নষ্ট করব না, আমি হচ্ছে কি এখন জলদি জলদি করে আমার পরা এই সুন্দর ড্রেসটা দেখাবো। আমি এক্সপেক্ট করিনি এত আপুরা জয়েন করবেন, মাশাআল্লাহ অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. আলতাওয়াক্কালের এই সুন্দর ড্রেসটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা কিন্তু আমাদের খুবই হিট একটা ডিজাইন ছিল। এই ড্রেসটা আমি ঈদের সময় আপনাদেরকে, রোজা ঈদের সময় অলরেডি আপনাদেরকে একবার দেখিয়েছিলাম। সো এই ড্রেসটা আমাদের মানে এগুলো পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু আমি বলি যে অল্প অল্প করে কিছু কিছু করে নিউ নতুন নতুন শিপমেন্টে আসে। হ্যাঁ, সো এইটাও সেটাই, এটাও আবার নতুন শিপমেন্টে এসেছে। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন করছেন thank you so much for joining. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করবেন। হ্যাঁ, অনেক আপুরা এসেছেন, thank you so much. আমি আসলে এক্সপেক্ট করিনি যে এই সময় আমি এত আপুদেরকে পাবো, নর্মালি এই সময় আমি আপুদেরকে পাই না। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তারপরও মাশাল্লাহ মাশাল্লাহ, নিজের নজরই আবার নিজের লেগে যায় কিন্তু না, এটা একটা ব্যাপার আছে। আচ্ছা, যারা যারা জয়েন করেছেন thank you so much for joining. এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, একটা করে কমেন্ট করতে ভুলবেন না, কারণ হচ্ছে কি বলেন, কমেন্টে কিন্তু আমি একজনকে অবশ্যই এখন চুজ করব, ঠিক আছে। কমেন্ট থেকে কিন্তু আমি একজনকে চুজ করে নিব, সো কমেন্টটা অবশ্যই করে দিবেন। হ্যাঁ, কিভাবে পরবো ওড়নাটা বলেন তো, ওড়নাটাকে কিভাবে পরলে সুন্দর হবে বলেন।
আচ্ছা, আমাদের পেজ থেকে কিন্তু মডারেটর অ্যাক্টিভ আছে, আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করলে আপনারা খুবই খুশি হন। সো আপনাদের কমেন্টে রিপ্লাই করা হচ্ছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, হ্যাঁ, একটা সুন্দর করে কমেন্ট করে দিবেন, ওকে? আচ্ছা, এইভাবে পরি, এভাবে হয়তো বা সুন্দর লাগবে ওড়নাটা, এভাবে পরবো, ওড়নাটা আমি একটু সুন্দর করে পরে নিই। এটা আমার বেশিক্ষণ লাগবে না ড্রেসটা দেখাতে, ড্রেসটা খুবই ইজি ড্রেস আছে, হ্যাঁ, কালকের ড্রেসটা তাও ঝামেলা ছিল, আজকের ড্রেসটা আরো অনেক ইজি ড্রেস। এই তো, ওকে ডান, ঠিক আছে না, এভাবে পরি। আচ্ছা ওকে, যারা যারা লাইভে এসেছেন আপুরা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন কিন্তু, হ্যাঁ, আমি কিন্তু লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব, ঠিক আছে, আমি কিন্তু লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব। আমার চুল কি ওলট পালট হয়ে গেল? আমি কিন্তু লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব, ঠিক আছে? সো একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you so much. এই যে আমি কিন্তু লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব। ওনাটা ছেড়ে পড়লেই বেশি সুন্দর লাগছিল। আচ্ছা যাই হোক, আমি ওভাবে হচ্ছে গিয়ে ড্রেসটা আরামে দেখাতে পারবো না, এভাবে করে আরামে দেখানো যায়। আচ্ছা এনিওয়ে, সো এই সুন্দর ড্রেসটা, হ্যাঁ, এই ড্রেসটা আসেন এখন আমরা দেখে নিই। এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি আলতাওয়াক্কালের একটা ড্রেস, ঠিক আছে? আমি যেটা পরে আছি পিওর শিফনের, আপনাদের খুবই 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 পছন্দের একটা কালারের ড্রেস। লাইক এই কালার দেখলে আপনার একদম সাথে সাথে মাথা নষ্ট হয়ে যায়, হ্যাঁ, এটা দেখলেই মানে এটা লাগবে, হ্যাঁ। সো খুবই সুন্দর একটা ড্রেস, don't miss. ঈদের জন্য যারা গর্জিয়াস সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেস চাচ্ছেন অবশ্যই এইটাকে দেখে নিতে পারেন। এই যে এইটা, ঠিক আছে, এই সুন্দর ক্যাটালগটা আমি এখন আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, লাইক খুবই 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 সুন্দর। ওকে, হ্যাঁ, নার্গিস আপু লিখেছে, আচ্ছা love like wow done, Sharmin Sultana, thank you so much, thank you so much. যারা সুন্দর সুন্দর কমেন্ট করছেন অবশ্যই কিন্তু কমেন্টটা করতে ভুলবেন না, হ্যাঁ, একটু তাড়াতাড়ি করে কমেন্টটা করে দিবেন। আর লাভ লাইক ওয়াও কিন্তু সবাই ডান করবেন, যারা লাইভে জয়েন করেছেন সবাই একটা করে লাভ লাইক ওয়াও ডান করে দিবেন। আচ্ছা এইটা দেখেন, এই হচ্ছে কি আমার কিন্তু ড্রেসের সুন্দর হচ্ছে আমার এই যে এরকম করে পুরোটা এই গলার মধ্যে পার্ল সেটিং করা পাচ্ছি আমরা, হচ্ছে গিয়ে সুন্দর করে বিট সেটিং করা পাচ্ছি। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, হ্যাঁ, পাকিস্তানি ড্রেস এক্সক্লুসিভ হবে এটাই স্বাভাবিক, পাকিস্তানি জিনিসগুলো খুবই এক্সক্লুসিভ হয়। এটা আমাদের 3 পিসের কালেকশন আছে, অনেক সুন্দর একটা কালার আপুরা, কালারটা আপনাদের খুবই পছন্দের। আর নিচে কিন্তু আমরা এই যে এরকম করে দেখেন, এই যে এরকম ক্রিস্টালস বসানো পাচ্ছি, হ্যাঁ, ক্রিস্টালস অ্যান্ড বিডস বসানো পাচ্ছি। নিচে আমাদের খুব সুন্দর করে এরকম কাজ করা হয়ে যাচ্ছে, সিকোয়েন্স পেয়ে যাচ্ছি একদম পাকিস্তানি শিফনের ভিতরে, হ্যাঁ, খুবই সুন্দর একটা শিফন ড্রেসের, মানে শিফন ফেব্রিকের মধ্যে আছে। পাকিস্তানি শিফন যারা নাকি পছন্দ করেন তারা অবশ্যই এই ড্রেস দেখে নিতে পারেন। হ্যাঁ, শিফনের ভিতরে কিন্তু এই ড্রেসগুলো সত্যি খুবই দারুণ। এই যে দেখেন, ওয়াও, এইটার ডিজাইনটা যা নাইস। আর এই ডিজাইনটা এরকম যে এটাকে আপনারা যদি একটু লুজ ফিটিং করে বানান তাহলে কিন্তু বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? তাহলে না দেখতে অনেক বেশি ভালো লাগবে। পুরো ড্রেসটা আমরা একদম শিফনের ভিতরে পাচ্ছি, খুব সুন্দর করে কাজ করা পাচ্ছি। কাজটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আমরা হচ্ছে গিয়ে ইয়া কালারে কাজ পাচ্ছি, এটাকে বলে হচ্ছে গিয়ে আপনার কি বলে ওটাকে, এই কাজটাকে আমরা বলবো হচ্ছে কপার গোল্ড কালার। হ্যাঁ, কপার গোল্ড কালারে একটা ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। তার সাথে আমাদের হচ্ছে গিয়ে সুন্দর off white colour, brown colour, এইরকম কম্বিনেশন করে টোটাল কাজটা করা আছে। সিকোয়েন্স বসানো আছে, সিকোয়েন্সটা খুবই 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 স্পার্কলি, ঠিক আছে? এই যে দেখেন অনেক সুন্দর করে আপনার স্পার্কিং স্পার্কিং একটা সিকোয়েন্স আছে, ট্যাগ অ্যান্ড এভরিথিং সবকিছু আপনার ড্রেসের মধ্যে বসানো আছে। পাকিস্তানি লাক্সারি পিওর শিফনের একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর আমি গতকালকে কিন্তু অলরেডি আপনাদেরকে যেই লাক্সারি ব্লু ড্রেসটা দেখিয়েছি ওটা কিন্তু আমাদের জাস্ট সোল্ড আউট, মানে টোটালি সোল্ড আউট হয়ে গিয়েছে ওটা। সো ওইটা যারা নাকি মানে অর্ডার করে রেখেছিলেন তারা হয়তোবা ওটা পাবেন না, তারা চাইলে এইটা অর্ডার করে দিতে পারেন। আর এটা কিন্তু আপনারা যত লুজ ফিটিং করে বানাবেন না, এটা কাজটা তত বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, because এখানে এই যে সাইডের এই টোটাল কাজটা চলে আসবে, এটা কিন্তু খুব হেভি ওয়ার্ক, খুব হেভি গর্জিয়াস করে ওয়ার্ক করা আছে। ওয়ার্ক ডিটেইলিং অনেক বেশি সুন্দর হবে, যেহেতু অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসটা, ঠিক আছে? প্রাইস বলে দিচ্ছি আপু, প্রাইস আপনাদেরকে বলে দেওয়া হবে। এই যে দেখেন খুবই সুন্দর, একদম লাক্সারি শিফনের ভিতরে আছে। হ্যাঁ, সাইডে কিন্তু আমাদের এই যে এরকম করে এটা হচ্ছে গিয়ে আমরা ওভারলক করা পাচ্ছি। আর এই যে দেখেন একটা পাকিস্তানি লাক্সারি জিনিস যে আপনি দেখলেই বুঝবেন এই ড্রেসটা। এই যে নিচে কিন্তু আমরা যেরকম ওই যে শাড়ির নিচে যেরকম ফলস বসানো থাকে না, এরকম নিচের পাড়টার এখানে ফলস বসানো আছে। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে মানে নিচের পাড়টা যেন সুন্দর করে ভারী হয়ে পড়ে থাকে, ঠিক আছে? প্লাস আপনার এই যে এখানে তো এই যে নিচে তো এই যে এরকম টার্সেল, এগুলো তো ওরা বসিয়েই দিয়েছে। Just wow, thank you so much. এটা হচ্ছে গিয়ে original Pakistani luxury chiffon collection আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের ড্রেসের অপর পাশটা হচ্ছে, অপর পাশে আমি সম্পূর্ণ কাজ করা পেয়ে যাচ্ছি। প্লাস এই যে নিচে কিন্তু আপনার হচ্ছে গিয়ে এরকম সুন্দর করে এই এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে গিয়ে কাটওয়ার্কের কাজটা করা আছে। খুবই সুন্দর একটা জিনিস আপুরা, খুবই সুন্দর মায়াবী একটা কালেকশন। হ্যাঁ, মানে এই টাইপের কালারগুলো কিন্তু দেখা যায় যে যেই পরে তাকেই সুন্দর লাগে, তার স্কিন টোনেই খুব মানিয়ে যায়। এই জন্য এই কালারটা আপনারা সাধারণত খুবই পছন্দ করে থাকেন, এই কালারটা কিন্তু অনেক প্রেফার করেন। মানে কটনেও যেরকম প্রেফার করেন, পার্টি ড্রেসেও কিন্তু এই কালারটা আপনারা ঠিক সেরকমই অনেক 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 পছন্দ করেন। আচ্ছা, নাইস কালেকশন, বেস্ট আপু, thank you so much, thank you so much. যারা যারা লাইভে জয়েন করেছেন সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিচ্ছেন। লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি একজনকে নিব, লাভ লাইক ওয়াও থেকে কিন্তু আমি একজনকে চুজ করব, ঠিক আছে? আমার ব্যাকগ্রাউন্ডের সাথে এই ড্রেসের কালার পুরো মিলে মিলে গিয়েছে না? হ্যাঁ, এটা আমার অনেক ফেভারিট একটা কালার। আচ্ছা, সো এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, পুরো ড্রেসটা আমরা, ও আরেকটা জিনিস কিন্তু এখানে আছে যেটা আমি এখনো পর্যন্ত আপনাদেরকে শো করিনি, আমি জিনিসটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন একদম শিফনের ভিতরে তো ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু এই যে এখানে আমরা এই যেরকম করে ক্রিস্টালস বসানো পাচ্ছি, হ্যাঁ, প্লাস এই জায়গাটায় দেখেন এটা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে এডি স্টোন বসানো, ঠিক আছে, রিয়েল লক করা এডি স্টোন বসানো, হ্যাঁ, কপার গোল্ড কালারে, প্লাস এটা কিন্তু আমরা ক্রিস্টালস বসানো পাচ্ছি মিডল পোর্শনটাতে, ঠিক আছে, একদম ঠিক মিড পোর্শনটাতে। আর এখানে কিন্তু খুবই স্পার্কলি সিকোয়েন্স বসানো আছে ফুল ড্রেসটাতে। সো ডিজাইনটা অনেক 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 বেশি সুন্দর। ডিজাইনটা যদি আপনারা ক্লিয়ারলি না বুঝতে পারেন, আমি একটু এইভাবে জাস্ট আপনাদেরকে শো করি, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন, এখন থেকে আমাদের এভরিডে একটা করে এক্সক্লুসিভ লাইভ হবে আপুরা, এভরিডে একটা করে এক্সক্লুসিভ লাইভ হবে। এক্সক্লুসিভ লাইভটা আমাদের হচ্ছে গিয়ে ধরেন এইরকম আপনার মানে 5:30 থেকে, মানে 5:30টার পরে 5টা 5:30 বা 6টার ভিতরে হবে। আবার হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করবো এই টাইমেই করা, এই টাইমে যদি আমি নাও করতে পারি সেক্ষেত্রে আপনার 8টা 8:30টার ভিতরে এক্সক্লুসিভ একটা লাইভ আমরা এভরিডে আপনাদেরকে দিব, ঠিক আছে। পাকিস্তানি অ্যান্ড ইন্ডিয়ান যে এক্সক্লুসিভ আমাদের লাইভগুলো হতো বা মানে আমাদের কালেকশনগুলো আছে, আমাদের প্রচুর কালেকশন আছে আপনাদের জন্য, ঠিক আছে, প্রচুর কালেকশন আমরা হচ্ছে আপনাদের জন্য করেছি। সো সেগুলো আমরা আপনাদেরকে শো করব, এভরিডে একটা করে শো করব, ঠিক আছে। আচ্ছা, সো এই যে দেখেন খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। সাইড পোর্শনটা কিন্তু অনেক নাইস আপুরা। আপনারা এই ড্রেসটা যখন নাকি বানাবেন, আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমার সাইডের কিন্তু কাজটা কাটা পড়ে গিয়েছে। হ্যাঁ, আমার ড্রেসটা মানে আমার বডি একটু চিপ, মানে একটু চাপিয়ে বানানো হয় তো আমি জিনিসটা অত খেয়াল করিনি। আপনার টেইলারকে বলবেন এই পুরো ড্রেসের ঘেরটা রেখে দিতে, ঠিক আছে, পুরো ড্রেসের ঘেরটাকে রেখে দিতে বলবেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার এই যে সাইডের এই বিউটিফুল ওয়ার্কটা কিন্তু কাটায় যাবে না। এই যে দেখেন এইখানে যে সাইডের যে একটা অনেক সুন্দর একটা বিউটিফুল ওয়ার্ক আছে, এই ওয়ার্কটা কিন্তু আপনার থাকবে, হ্যাঁ, ড্রেসের মধ্যে এই ওয়ার্কটা আপনার থাকবে, ঠিক আছে। সো এটা আপনারা অবশ্যই একটু চেষ্টা করেন মানে এরকম সাইজে একটু লুজ ফিটিং করে বানাতে, যেন আপনার এই ওয়ার্কটা একটু থাকে, একটু মানে হচ্ছে স্ট্রেট কাটিং এ ড্রেসটাকে বানানোর চেষ্টা করেন, ঠিক আছে। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন করেছেন thank you so much for joining. অনেক আপুরা লাইভ দেখছেন, আমি সত্যি এক্সপেক্ট করিনি এত আপুদেরকে আমি লাইভে পাবো। এই সময় আমি আসলে লাইভে খুবই কম আপুদেরকে পাই, ঠিক আছে। এই সময় লাইভটা আমার সত্যি মানে খুব কম আপুদেরকে নিয়ে এই লাইভটা হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক আপুদেরকে পেয়েছি। আচ্ছা, সো এইটা দেখেন, এটা হচ্ছে কি আমার প্যান্টের পোর্শনটা আছে, প্যান্টটা কিন্তু আমরা সম্পূর্ণ পেয়ে যাচ্ছি খুবই ভালো একটা, এটা কটন বেসড গ্রিপ সিল্ক, ঠিক আছে। এটা হচ্ছে কি আমাদের কটন বেসড গ্রিপ সিল্ক, হ্যাঁ, মানে খুবই ভালো একটা ফেব্রিক, নাইস একটা ফেব্রিকের মধ্যে আছে। এটার সাথে শুধু আমরা প্যান্ট পিসটা পাবো, এটার সাথে কিন্তু আমরা হচ্ছে কি ইয়া পাচ্ছি না, ইনারে কাপড়টা পাচ্ছি না, হ্যাঁ, ইনারটা আপনাদেরকে নিজেদেরকে নিয়ে নিতে হবে। ওকে, এই সময়টাতে অনেক শান্তিতে লাইভ দেখতে পারছি, শিউলি রাসেল। আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, সো এইটা হচ্ছে গিয়ে আমার ড্রেসের দোপাট্টাটা আছে। হ্যাঁ, আসলে কি মানে দিন যত গড়ায় তত দেখা যায় আমরা আস্তে আস্তে ফ্রি হতে থাকি, আর আমি হচ্ছে দিন যত গড়ায় তত দেখা যায় যে আমি আর লাইভ মানে ওরকম আসি না। সো যাই হোক, আমি চেষ্টা করছি আপনাদের জন্য। আসলে আমার একটা ছোট বেবি আছে, তো ওকে ম্যানেজ করে সবকিছু করতে হয়, এটাই একটা জিনিস। দেখা গিয়েছে যে মানে বেবিটা বড় থাকলে এত ঝামেলা হতো না হয়তো বা, মানে দেখা যেত যে সময় দিতে পারতাম। আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে কি আমার স্লিভসের পোর্শনটা আছে, খুবই সুন্দর করে শিফনের স্লিভ, স্লিভ কিন্তু অনেক লং হবে আপুরা, অনেক লং। আমার স্লিভ দেখেছেন কত লং হয়েছে? আমি আপনাদেরকে একটা জাস্ট হিন্ট দিয়ে দিই, যারা এভরিডে আমার লাইভ দেখেন, আমার যেই হাত দেখবেন যে আমার এরকম লং স্লিভ হয়েছে, আপনারা বুঝবেন সেই ড্রেস আপনারা একেবারে অনেক লং স্লিভ পাচ্ছেন। হ্যাঁ, কারণ কি, কারণ আমার হাত কিন্তু লম্বা, মানে প্রপোর্শনেটলি যেহেতু আমি একটা লম্বা মানুষ, 5 ফিট 5 ইঞ্চি লম্বা, তো আমি যেই ওড়নাই পরি যেই স্লিভই পরি দেখতে ছোট লাগে। হ্যাঁ, নর্মাল মেজারমেন্টগুলো আমি যখন মানে ক্যারি করি দেখা যায় ছোট লাগে দেখতে, কিন্তু দেখেন এই স্লিভটা আমারই কত লং হয়েছে, দেখতে পাচ্ছেন? That means বুঝেছেন এটা কত লম্বা স্লিভের কাপড় দেয়া আছে, অনেক লম্বা স্লিভের কাপড় দেয়া আছে। হ্যাঁ, সো এটা কিন্তু অবশ্যই আপনারা দেখে মানে অনেক লং করে যদি আপনার স্লিভ বানাতে চান আপনারা বানিয়ে ফেলতে পারবেন। স্লিভের কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা করে আমরা পেয়ে যাচ্ছি, কোনটা সামনে কোনটা পিছনে এটাই কখন থেকে আমি বোঝার চেষ্টা করছি। এত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে কিন্তু আমরা brown colour, off white colour, ঠিক আছে, তারপরে হচ্ছে গিয়ে যেরকম সিকোয়েন্স বসানো, খুব সুন্দর ফিনিশিং এর ভিতরে এটা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, শিফনের স্লিভটা আছে, স্লিভটা অনেক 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 নাইস, ঠিক আছে। আপনারা চাইলে এটাকে কিন্তু আমি ফিটিং স্লিভ বানিয়েছি, কিন্তু এরকম পরিমাণে লুজ ফিটিং স্লিভও এটাকে দিয়ে বানিয়ে ফেলতে পারবে। এবার চলে যাই ওড়নাতে। অনেক কিউট লাগছে আপু, thank you so much, thank you so much. Price বলো। হ্যাঁ এখন প্রাইস বলে দিচ্ছি, এই যে দেখেন প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু আমাদের, এটা প্রাইসটা কম হবে। হ্যাঁ, একটা পাকিস্তানি লাক্সারি শিফন কিন্তু আমরা কোনোভাবেই 6500 টাকার নিচে কল্পনা করতে পারি না, ওই হিসেবে এই ড্রেসটার প্রাইস কম হবে। এই ড্রেসটা অল্প প্রাইসের ভিতরে আপনারা পেতে যাচ্ছেন। আচ্ছা এটা দেখেন সাইডে কিন্তু আমাদের এরকম সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছি, কাজের মধ্যে এরকম brown colour, off white colour, হ্যাঁ, আর হচ্ছে কপার গোল্ড কালার জরি সুতার কাজ আছে। আর এখানে মিডলে কিন্তু আমাদের সিকোয়েন্স বসানো আছে, সিকোয়েন্সগুলো চারটা সুতা দিয়ে আপনার লক করা, হেক্সাগন স্টাইলে সিকোয়েন্সগুলো বসানো, খুবই সুন্দর বিউটিফুল একটা দোপাট্টা, ঠিক আছে, একদম শিফনের ভিতরে আছে। আমরা যারা পাকিস্তানি শিফন লাভার তারা কিন্তু দেখা গিয়েছে যে শিফন ড্রেসের সাথে শিফন ওড়নাটাই পছন্দ করি। হ্যাঁ, তো এটা কিন্তু আমরা শিফন দোপাট্টার ভিতরেই পাচ্ছি। ওকে, সুন্দর একটা শিফন দোপাট্টার ভিতরেই পাচ্ছি। সবাই কিন্তু পেজে একটু অ্যাক্টিভ থাকবেন আপুরা, কারণ হচ্ছে কি এখন থেকে কিন্তু এভরি ডে একটা করে এক্সক্লুসিভ লাইভ আপনারা পাবেন, ঠিক আছে। যেহেতু এখন আমাদের মাল্টিপল লাইভ হয়, হ্যাঁ, মানে একদিনে বেশ কয়েকটা করে লাইভ হয়, দুইটা তিনটা লাইভ হয়, যাই হোক। সো আপনারা এভরিডে একটা করে পাকিস্তানি এক্সক্লুসিভ বলেন বা ইন্ডিয়ান এক্সক্লুসিভ বলেন, এক্সক্লুসিভ লাইভ আপনারা একটা অবশ্যই পাবেন, ঠিক আছে। এখন আসেন আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। যারা যারা লাইভে জয়েন করেছেন thank you so much for joining. এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিব, হ্যাঁ, আমি কিন্তু এখন every day love like wow থেকে একজনকে নিচ্ছি। সো একটু বেশি বেশি করে অ্যাক্টিভ থেকেন, একটু বেশি বেশি করে অ্যাক্টিভ থেকেন, আমাদের পেজে পোস্টগুলোতে অ্যাক্টিভ থেকেন, রেগুলার পেজে কিন্তু পোস্ট হচ্ছে, হ্যাঁ। সো আপনারা পোস্টগুলোতে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে দেখা যাবে যে লাইভটা আপনাদের ইয়াতে যাবে, আপনাদের হচ্ছে গিয়ে ওয়ালে যাবে। সো যখনই আপনারা লাইভটা দেখতে পারবেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিলেই কিন্তু 500 টাকা লেস পাওয়ার চান্সেস হয়ে যাবে, ঠিক আছে। 500 টাকা লেস পাওয়া কিন্তু বিশাল একটা ব্যাপার। আমি কিন্তু 500 টাকা আপনাদেরকে হচ্ছে গিয়ে গিফট ভাউচার এই লাইভেও দিব।
আচ্ছা, সো এটা যারা দেখছেন অবশ্যই দেখে নিয়ে নিতে পারেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আমি এটা প্রাইসটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আপনারা আমাদের কিন্তু এখন শিপিং ট্যাক্স ডিউটি এগুলো বেড়ে গিয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু আগের থেকে এখন অনেক বেড়ে গিয়েছে। যাই হোক, তারপরও এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 কততে? অনলি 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 4900 টাকায়। শিফনের কালেকশন কিন্তু এটা, কিন্তু Pakistani luxury chiffon. Pakistani luxury chiffon কিন্তু যত যাই হোক 6500 টাকা নিচে চিন্তা করা যায় না। সেমি স্টিচ কালেকশন আছে, যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিন। প্রাইস হচ্ছে কি শুধুমাত্র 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 4900 টাকায়। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। অরিজিনাল পাকিস্তানি শিফন আল তাওয়াক্কালের একটা কালেকশন, প্রাইস হচ্ছে গিয়ে 4900 টাকা, ঠিক আছে? 4900 টাকা হচ্ছে গিয়ে প্রাইস। ওকে, সো যাদের কাছে ভালো লাগে first first screenshot address phone number দিয়ে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? First first screenshot address phone number দিয়ে ইনবক্স করে ফেলবেন। একটু মেজারমেন্টটা বলে দাও আপু। ওকে, মেজারমেন্টটা বলে দিচ্ছি, দাঁড়ান, মেজারমেন্টটা বলে দিচ্ছি। মেজারমেন্ট টেপ আমার আছে এদিকে, আছে তো বলে দিচ্ছি, দাঁড়ান। মেজারমেন্টটা হয়েছে কি, এখন আমরা হচ্ছে নর্মালি ছবিতে আপলোড করে দেই, ছবিতে আপডেট করে দেওয়া হয়, ঠিক আছে? তারপরও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অথবা ইনবক্স করলেও বলে দেওয়া হয়। হ্যাঁ, অনলি 4900, প্রাইস কিন্তু অনেক কম, অনেক, মানে একটা Pakistani luxury original luxury chiffon হিসেবে প্রাইস অনেক কম। আপনাকে ড্রেস বুঝতে হবে তো। আচ্ছা, 70 বডি আছে, হ্যাঁ, সামনে পিছনে মিলিয়ে আপনি হচ্ছে কি এটা 70 বডি পাবেন। জিতে যাওয়ার প্রাইস। আচ্ছা ঠিক আছে, thank you so much. খুবই শান্ত স্বভাবের মানুষ, এই জন্য তোমাকে অনেক পছন্দ করি। Thank you আপু, thank you so much. আচ্ছা, 45 লেন্থ আছে, হ্যাঁ, লম্বা আছে 45, বডি সামনে পিছনে মিলিয়ে আছে হচ্ছে গিয়ে 70 ইঞ্চি, আর লম্বায় আছে হচ্ছে গিয়ে আপনার 45 ইঞ্চি, ঠিক আছে? কেমন আছো আপু মনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? ওকে, সো ঠিক আছে, thank you so much. এটার সুন্দর ছবি ভিডিও আপনাদের জন্য আপলোড হয়ে যাবে, আপনার ছবি ভিডিও দেখেও অর্ডারটা প্লেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। লাক্সারি পাকিস্তানি এই শিফনটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 কততে বলেন? 4900 টাকায়। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে স্টাইলেকো পেজে, ঠিক আছে? স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে স্টাইলেকো পেজে ইনবক্স করে ফেলতে হবে। আপু তুমি অনেক কিউট, মৌ আপু লিখেছে, thank you so much. আচ্ছা, লাভ লাইক ওয়াও থেকে একজনকে নিয়ে নেই। লাভ লাইক ওয়াও থেকে বলেছিলাম 500 টাকা লেস দিব। লাভ লাইক ওয়াও কারা কারা দিলেন দেখি। ছোট্ট একটা লাইভ করেছি। আচ্ছা, লাভ লাইক ওয়াও যারা ডান করেছেন তাদের মধ্যে থেকে একজন কিন্তু 500 টাকা লেস পাবেন এখন। হ্যাঁ, বিলের মধ্যে 500 টাকা লেস পাবেন আগামী এক সপ্তাহের জন্য। যে কোনো কিছু আমাদের পেজ থেকে কিনলে বিলের থেকে 500 টাকা লেস হয়ে যাবে। লাভ লাইক ওয়াও, ঠিক আছে, লাভ লাইক ওয়াও যারা দিয়েছেন। Okay, ready, 1 2 3। Amil Jahan Mila like দিয়েছেন, কনগ্রাচুলেশন আপু আমিল জাহান মিলা। ঠিক আছে, এই যে আমিল জাহান মিলা প্রোফাইলটা দেখিয়ে দিলাম। কনগ্রাচুলেশন আপু, কনগ্রাচুলেশন। আপনি হচ্ছে গিয়ে 500 টাকা কি পেয়েছেন? 500 টাকা লেস পেয়েছেন বিলে। আগামী এক সপ্তাহের ভিতরে আমাদের পেজ থেকে এনিথিং পারচেস করলে আপনার টোটাল বিল থেকে 500 টাকা লেস হয়ে যাবে। Big deal. So অবশ্যই বেশি বেশি করে আপুরা কিন্তু লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না, ঠিক আছে? ওকে, ঠিক আছে, চলে যাচ্ছি। 8টা থেকে 8:30টার ভিতরে আবার একটা লাইভ হবে, জয়েন করেন। আল্লাহ হাফেজ।